বারবার যে বিগত সময় চারবার যেটা হয়েছে তাপস সাহেবের, আমি সেটার বহমান রাখবো, কন্টিনিউ করব সিটি কর্পোরেশনের উপার্জনের জন্য। এখন এই ধরনের একটা দায়িত্বশীল কর্মকর্তা যদি এইভাবে কথা বলেন, সেখানে আমাদের কি করার থাকতে পারে বলেন?
আপনাদের সহকারী কমিশনার মানে সরি ভিজিল্যান্স
জি জি
এখানে কি আপনাদের অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, আমরা যেহেতু ডিসি অফিসে বলেছি অলরেডি, আমরা কিন্তু এখানে বলেছি, আমরা ডিসি অফিসে লিখিত দিয়েছি।
সেখান থেকে ভূমি
না, সেখান থেকেও আমরা তেমন কোনো রিপোর্ট পাইনি। তারা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে আপনারা তো এটা মালিক, আমরা এখানে কি করব, কেউ আসলে আপনি তাহলে আইনের আশ্রয় নেন। এখন আমরা আইনের আশ্রয় নেওয়ার আগে আপনাদের কাছে এসেছি।
আপনার যদি জমি হয়, জমির রেকর্ড যদি আপনার কাছে থাকে, তাহলে তো আপনার সরকারি সহায়তা দিচ্ছে।
জি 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 জি,
এরপরে আবার সেই সম্পত্তি আবার সেখানে ইজারা কীভাবে?
এইটাই তো আমাদের প্রশ্ন, আর এইটাই আপনাদের মাধ্যমে, এইটাই আমাদের প্রশ্ন, আমাদেরও একই, আপনার সাথে একমত। আর এই জন্যই আপনাদের কাছে এসেছি, আপনারা এটা জাতির সামনে তুলে ধরুন যে এটা কিভাবে সম্ভব, এবং আপনারা প্রয়োজনে সম্পত্তি কর্মকর্তার কাছে যান, কাইজার সাহেবের কাছে, যে উনি কিভাবে দিচ্ছেন এবং আমরা যে 21 তারিখে গিয়েছিলাম আমাদের কেন সদুত্তর দিতে পারে নাই, এই বিষয়টা আপনারাও একটু ধরেন। আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা জাতির বিবেক, জাতির চোখ, আপনারা যান, তাদেরকে জিজ্ঞেস করেন। জি
জি ভাইয়া, আমার নাম অমিত ইসলাম, আমি দৈনিক সমকাল পত্রিকায় কাজ করি।
জি জি
আচ্ছা, আপনারা কয়েকদিন ধরে ওই মার্কেটটা বন্ধ রেখেছেন, এটা জানি।
জি জি
তো আমি আমার পত্রিকার বিষয়টা একটু বলি। গতকালকে, গত পরশুদিন আপনাদের মার্কেটটা বন্ধ ছিল।
জি
তো গতকালকে আমার পত্রিকায় ছোট একটা রিপোর্ট ছাপা হয়েছে, এটা নিয়ে আপনারা হয়তো দেখেছেন কিনা আমি জানি না।
জি হ্যাঁ হ্যাঁ জি
তো সেই রিপোর্টটা ছাপা হওয়ার পরে গতকালকে সন্ধ্যার সময় লাকি এবং আরেকজন লোক আমার অফিসে গেছিলেন।
জি
তো উনি দাবি করলেন যে উনি সঠিক লাইনে আছেন, উনি কোনো চাঁদাবাজি টাদাবাজি কোনো কিছু করছেন না, উনি কোনো হুমকি ধামকিও দিচ্ছেন না। হ্যাঁ, কিন্তু আপনারা অভিযোগ করছেন যে উনি হুমকি ধামকি দিচ্ছেন।
জি।
তো উনি বরং আমাকে একটু ইন্টারোগেশনই করলেন যে আপনি তাহলে কোনটার উপর বেস করে আপনি এটা লিখলেন। তো আমি একটা ব্যাখ্যা দিলাম, যেহেতু আপনার দোকানপাট বন্ধ রেখেছিলেন, এই কারণে বললাম যে যদি সত্য না হয় তাহলে এইভাবে শত শত ব্যবসায়ী দোকান বন্ধ রাখার কথা না। আচ্ছা, এখন যাই হোক উনি সেটা বললেন, কিন্তু আপনারা বলছেন যে সে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। এবং আমি যেটা শুনছি, গতকালকে আমি আপনাদের এলাকায়ও গিয়েছিলাম, আমি শুনছি যে লাকি অস্ত্রশস্ত্র নিয়ে যাও নাকি হুমকি ধামকি এরকম দিছে, এরকম কি আসলে বিষয়টা কি সত্য?
বিষয়টা দেখেন, এখানে কিন্তু আমরা লাকির বিষয়ে সংবাদ সম্মেলন করতে আসিনি। আমরা এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বিগত দিনে যেভাবে বেআইনি কর্মকাণ্ড করেছে, বর্তমানে ওই একই পথে যাচ্ছে, এবং সম্পত্তি কর্মকর্তা স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তাপস সাহেবের অনুসৃত পথ অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন চলবে। আমরা সেটার প্রতিবাদেই বন্ধ রেখেছি। এখানে লাকি না হয়ে অন্য কেউ ইজারা নিতে পারে, এখানে আমরা স্পেসিফিক লাকির বিষয়টা না, আমাদের মূল বিষয়টা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন অরিজিনালি সেটা দিতে পারে কিনা, এখতিয়ার রাখে কিনা, তার অধিকার আছে কিনা।
আরেকটা আপনাকে আমরা অতীতে দেখে আসছি, যখন যে দল ক্ষমতায় থাকছে তখন সেই দলের লোকজনরাই গরুরহাট বা মার্কেটগুলো ইজারা পেয়ে আসছে।
জি জি
তো তার মানে আমরা অতীতে দেখছি যে তখন তাদের একটা ওখানে একটা যোগসাজশ থাকে, বিষয়টা এরকম আমরা দেখছি।
জি জি
তো এইবারও দেখলাম যখন আওয়ামী লীগ সরকার চলে আসলো, বিএনপি একটু বড় পার্টি, পলিটিক্যাল পার্টি, সেই দলেরই একটা সাধারণ সম্পাদকের আহ্বায়ক উনি দেখলাম যে এই মার্কেটটা লিজ দিল, তাই না? বা লিজ পেল বা পেয়েছে বা পেতেও পারে। তো এবার কি সেই একই কাজ এই সরকার করছে? আপনার
আমি আসলে ব্যাপারটা ওইভাবে দেখছি না, কারণ রাজনৈতিক দলগুলো, মীর মোশাররফ হোসেনের একটা প্রবন্ধ নিশ্চয়ই আপনি পড়েছেন, রাজা যায় রাজা আসে, রাজ্য ঠিকই ঠিকই থাকে, তাই না? তা এখন যে বিষয়টা হচ্ছে যে প্রশাসন কিন্তু দেশ পরিচালনা করে। আমি স্পেসিফিক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে ধারাবাহিকতা, বিগত তাপস সাহেব যেভাবে অন্যায্যভাবে একটা ইজারার নামে চাঁদাবাজির রাস্তা খুলে দিয়েছিলেন, বর্তমান সম্পত্তি কর্মকর্তাও বারবার বলছেন যে ওই পথই অনুসরণ করবেন। আমাদের বক্তব্যটা হচ্ছে সেখানে রাজনৈতিক কোন দল আসলো কোন দল গেল সেটা বিষয় নয়, আমি বলতে চাচ্ছি প্রশাসনিক অবকাঠামোর ক্ষেত্রে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টিজমের যে লোকগুলো আছে তারা এ দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে এবং বর্তমান সরকারকে সমালোচনার মুখে ফেলতে চাচ্ছে। আমাদের কথা হচ্ছে যে আমরা রাজনীতির কোনো পার্ট হতে চাই না, আমরা একজন ব্যবসায়ী, আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চাই। এবং যেই নেই, আমাদের কথা হচ্ছে ইজারা যদি সেটা আইনগতভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দেওয়ার এখতিয়ার রাখেন তাহলে উনি দেবেন, এবং এখানে কে নেবেন, যিনি নেন উনি যাতে হাটবাজার ইজারা আইন আছে একটা আইন অনুযায়ী টাকাটা তুলবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তফসিলে, সম্পত্তির তফসিলেই তো আমাদের এই মৌলভীবাজারটা নাই, তাহলে ইজারাটা কেন দেবেন? আমি কি বোঝাতে পেরেছি নিশ্চয়ই? জি।
কিন্তু লাকি বলছে যে যারা এখন লাকি।